আবারও ট্রেনে কাটা পড়ে মৃত্যু অপরিচিত একজন। ঘটনা গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত আদিপাড়া সংলগ্ন রেল লাইনে। ঘটনা বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল সাবরুম শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাবরুম থেকে শিয়ালদার উদ্দেশ্যে যাওয়ার পথে পশ্চিম খিলপাড়া আদিপাড়া রেল লাইনের উপর এক অপরিচিত ব্যক্তি রেল লাইনে কাটা পড়ে মৃত্যুবরণ করে। এই ঘটনার খবর দেওয়া হয় রেল স্টেশনে থাকা পুলিশ অফিসারদের। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন এবং ঘটনার সত্য দেখতে পান। পরবর্তী সময় ওই পুলিশ অফিসার রাধাকিশোরপুর থানা এবং উদয়পুর মহিলা থানায় ফোন করেন আসার জন্য। এই নিয়ে গোটা এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিগত অ্যাপ থেকে দেড় বছরের মধ্যে এমন ঘটনা গোমতী নদীর রেল ব্রিজ থেকে শুরু করে উদয়পুর রেল স্টেশন পর্যন্ত আনুমানিক প্রায় বারো থেকে পনেরো জন রেল লাইনে কাটা পড়ে মৃত্যুবরণ করেছে। কেন এমনটা হচ্ছে প্রশ্ন জনমনে।
এসএসএ আমার একটা মেমো দিয়েছে যে উদয়পুর থেকে আগরতলা কৃষ্ণনগর যাওয়ার উদয়পুর রেল স্টেশনে দুশো দুশো বা তিনশো মিটারের মধ্যে একজন লোক মারা গিয়েছে। আমি স্পটে আইলাম, স্পটে আইলাম, দেখলাম এবং এখানে দেখলাম একজন মহিলা মনে হইতেছে, কোনো আইডেন্টিফাই করতে পারেনি। আর এখানে নিচে আমি ওসি আসেন, ওসি আসেন, ওমেন পুলিশ মোটামুটি ওমেন পুলিশ তারপর বাকি কাজ করবে।
কোন ট্রেনে এখানে
অনুমান সকালে কাঞ্চনজঙ্ঘা ট্রেন সাড়ে সাতটা বা আটটার দিকে।
অনেকে বলছে এটি
না, এখন তো বোঝা যাবে না, ইনভেস্টের উপর বোঝা যাবে। এখন তো আমি বলতে পারি না। এমনি দেখতে তো বডি দেখে তো মনে হয় হতে পারে।
আচ্ছা, এই বিষয়টি।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।